আচ্ছালামু ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আপনারা অনেকে আসতে পারেন, জায়গাটা আসলে অনেক সুন্দর। দেখেন এখানে বহুত মানুষ আসে ফটো উঠতে। দেখেন আমার বন্ধু বান্ধব গিলে দেখুন এখানে ফটো উঠতেছে। তো জায়গাটা আসলে খুবই সুন্দর। এই দেখেন ফটো উঠছে, এই দেখেন এই একজনে ফটো তুলছে, এটা হলো আমার বিআই, এই ফটো তুলছে। দেখেন জায়গাটাতে কত মানুষ আসে। এই দেখেন নিচে দেখেন কত মানুষ। আর জায়গাটা আসলে অনেক সুন্দর, এই কারণে জায়গাটাতে অনেক ভালো লাগে। দেখেন নাজারাটা দেখেন একবার কি সুন্দর, আসলে খুবই চমৎকার জায়গা। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো শিলং এরিয়া Laitkorpeak. তো এখানে আপনারা চাইলে আসতে পারেন। দেখেন কি সুন্দর দৃশ্য। দেখেন তলে দেখেন কত মানুষ আসছে এখানে। এখানে দেখেন আপনার ড্রেসও দেয়, আপনার ড্রেস পয়সা দিয়ে মানে আপনার ফটো ওঠা লাগে, ফটো উঠতে আপনার পয়সা লাগে আর কি। এখানে দেখেন এই যে জায়গাটা কি সুন্দর। এখানে আরো বহুত মানুষ ফটো উঠছে, এই আপনারা নিচে দেখতে পাচ্ছেন। এই দেখেন কত মানুষ ফটো উঠছে। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছেন, ওইখান থেকে আপনার দূরবীন আছে একটা, ওটা দিয়ে আপনি চাইলে দেখতে পারেন। এই দেখেন কত মানুষ আসছে এখানে ফটো উঠতে। আসলে জায়গাটা অসাধারণ বলতে, এই জন্য মানুষ এখানে আসে। দেখেন তলের জায়গাটা আরো অনেক সুন্দর, এই জন্যই আর কি মানুষ এখানে বেশি বেশি আসে। বহুত জায়গা থেকে আসে, গুয়াহাটি থেকে, আপনার কলকাতা থেকে। দেখেন আর কত মানুষ, দেখেন সবাই ফটো উঠছে, সবাই ফটো ওঠা নিয়ে ব্যস্ত। দেখেন আপনার ওই জায়গাতে দেখেন।